সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে ডাকা হয়েছিল যে আমরা জলঙ্গী সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু অসহায়, যারা একদম অসহায় অবস্থায় আছে, দীপাবলি উপলক্ষে আমরা তাদের হাতে একটা করে শাড়ি তুলে দিব। এর আগে যে আমরা একটা অনুষ্ঠান করলাম, সেখানে সাহেবনগর বাজারের পুরে এইরকমই অসহায় পরিবারের কাছে আমরা এই শাড়িগুলো তুলে দিয়েছি এবং জোরতলাতেই জোরতলাতেই আপনাদেরকে ডাকা হয়েছে এবং এই মুহূর্তে আপনাদের কাছে শাড়িগুলো তুলে দিব। আগামী দিন আমরা এই জলঙ্গী সেবা ফাউন্ডেশন অসহায় পরিবারের পাশে সবসময় থাকব এবং পাশাপাশি আমাদের যে সমস্ত জলঙ্গী সেবা ফাউন্ডেশনের যে সমস্ত সদস্য আছে তাদের পাশেও আমরা সবসময় প্রতিনিয়ত খোঁজ খবর রাখবো এবং তাদের পাশে আমরা থাকব। তো আমি এখন যাদের নাম ঘোষণা করছি তারা এসে শাড়িগুলো নেবেন।
অর্চনা,
অর্পণা মণ্ডল,
অর্চনা না অন্নপূর্ণা,
অন্নপূর্ণা মণ্ডল, ওনাকে আসার জন্য অনুরোধ করছি, আপনি আমাদের সামনে একটু আসেন। ওনাকে আমাদেরই জলঙ্গী সেবা ফাউন্ডেশনের সদস্য অরূপ মণ্ডল ওনাকে শাড়ি হাতে তুলে দিচ্ছেন।
দেখে নিচ থেকে নিচেরটা ধরেন।
পরবর্তী যাকে আমরা শাড়িটা তুলে দেব তার হাতে শুভ্রা রানী মণ্ডল, শুভরানী মণ্ডল, আমাদের জলঙ্গী সেবা ফাউন্ডেশনের সদস্য রিঙ্কুকে দেওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ,
এবারে যাকে আমি ডেকে নিব ভগবতী হালদার, ওনাকে সন্ধ্যা দাস, সন্ধ্যা দাসকে আমি ডেকে নিব। ওনাকে শাড়িটা তুলে দিচ্ছেন উজ্জ্বল, উজ্জ্বল আমাদের কোর কমিটির সদস্য।
পরবর্তী যাকে ডেকে নিব জ্যোতিকা হালদার। জ্যোতিকা হালদারকে আচ্ছা, তারপরে পরবর্তী যাকে ডেকে নিচ্ছি গীতা রানী হালদার। গীতা রানী হালদারকে তুলে দিচ্ছেন মিলন।
মিলন কই? এদিকে ঘুরে দাও।
পরবর্তী যাকে ডেকে নিচ্ছি রেণুকা হালদার, ওনাকে শাড়ি তুলে দিচ্ছেন ইয়াহাবিব সরকার। পরবর্তী যাকে আমি ডেকে নিচ্ছি সুচিত্রা পাল, ওনাকে শাড়ি তুলে দিচ্ছেন সোহেল রানা, কোর কমিটির সদস্য।
চলছে চলছে কাজ।
পরবর্তী যাকে আমি ডেকে নিচ্ছি প্রতিমা পাল, বিজলা মণ্ডল, প্রতিমা পাল,
কাজে ব্যস্ত আছে না, পরে।
কে দিবে বলেন?
শাহিন, কোর কমিটির সদস্য শাহিন।
শাহিন হোসেন।
পরবর্তী উর্মিলা,
এখানে কেউ আছে উর্মিলা বলে? আচ্ছা, আপনি কার নাম বলছেন?
বিজলা, বিজলা আসেনি, ওনাকে তুলে দিবে ওই
সদস্য রাখি বলে।
আচ্ছা, সদস্য জলঙ্গী সেবা ফাউন্ডেশনের রাকিবুল।
হ্যাঁ রাকিবুল আসো।
এই মুহূর্তে আমরা যে সমস্ত শাড়িগুলা শাড়ি শাড়িগুলো বিলি করলাম, আগামী দিন আমরা এই পরিবারের পাশে প্রতি মুহূর্তে সর্বসময় তাদের পাশে আমরা থাকব। আগামী দিন যে সমস্ত অনুষ্ঠান হবে, আমরা আজকে প্রথম এই শাড়ির যে অনুষ্ঠান, এই প্রথম শাড়ির অনুষ্ঠান আমরা করলাম। আগামীতে আরো আমরা যাতে বৃহৎভাবে কিছু সহযোগিতা করতে পারি গোটা এলাকায়, সেটা আমরা করব। আমাদের প্ল্যান আছে, আগামী যে শীতের মৌসুম আসছে, আগামী যে সমস্ত আহ পরবগুলো আসছে, সেই সমস্ত পরবেও কিন্তু আমরা এই অসহায় পরিবারের পাশে কিন্তু আমরা থাকব। এই বলেই আহ, আজকের যে এই শাড়ির আহ, যে অনুষ্ঠানটা করেছিলাম, সেই অনুষ্ঠানটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সঠিকভাবে সঠিক সময় আপনারা নিরাপদে বাড়িতে পৌঁছাবেন, এই বলেই জলঙ্গী সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।